অনেকদিন আগে এই বাসায় একটা জিনিস রেখে গেছিলাম, যাই দেখি ভাইরা কি করছে, পাবো না না পাবো তাও যাই দেখি কি করে। ভাই তো সামনেই আছে, ভাই একটু শুনি।
ভাই, আপনাদের বাসায় আমি একটা জিনিস রেখে গেছিলাম, ওটা কি আছে? দেন।
ভাই, আমি যত্ন করে রেখেছি ভাই, আপনার জিনিসটা আমি দিচ্ছি ভাই, আসেন। দাঁড়ান ভাই, আপনার জিনিসটা আমি এনে দিতেছি।
কিরে, কতক্ষণ গেল, আমার জিনিস নিয়ে আনো আসলো না। কিরে, কি শব্দ হইলো? কি করছেন ভাই, আমার দিলেন সাইকেল কেন ফেলাইয়ে?
ভাই, আমি তো আর ইচ্ছা করে ফেলাইনি।
ভাই, ইচ্ছা করে ফেলান নাই বুঝলাম, বেল আমার ব্রেক ভেঙে গেছেন, এই বেল ভেঙে গেছেন, আর জরিমানা দেওয়ার পনেরোশো টাকা।
ভাই, আমি এইমাত্র কিছু চাকরি থেকে কিছু টাকা পাইছি, বাড়ি কিছু পাঠাইছি, আর আমার কাছে কিছু আছে, ওই কিছু টাকা আপনি রাখেন।
আমার এই টাকা লাগবে না, এটা আপনি রেখে দেন, আর দেখা যায় কি করা যায় সাইকেলে।
ভাই, ধন্যবাদ।
আমরা সবাই প্রতিনিয়ত অনেক ভুল করে থাকি। আমরা যদি সবাই চেষ্টা করি সবাই সবাইকে ক্ষমা করে দেই, তাহলে এরকম ঝামেলার সৃষ্টি হয় না। তাই আমরা সবাই চেষ্টা করব আমরা সবাই সবাইকে ক্ষমা করে দেওয়ার জন্য।